মাংসের গায়ে লেগে থাকা এক্সট্রা পানিটা মুছে নেওয়ার জন্য এখানে আমি টিস্যু পেপারটা ব্যবহার করেছি। তারপর উপর থেকে বেশ কিছুটা গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মাংসটাকে 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। 30 মিনিট পর একটা প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল কিছুটা দিয়ে মাংসের টুকরাটা দিয়ে দিব। এপিট উপিট করে মোট আমি 4 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে 4 থেকে 5টা রসুনের কোয়া আর এক টুকরো বাটার দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি রোজবেরি বা অন্য কোনো হার্ব থাকে তাহলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মাংসের ফ্লেভারটা আরও বেশি রিচ হবে। 8 থেকে 10 মিনিটের মতো ভেজে নিয়েই নামিয়ে ফেলতে হবে। এরপর আমি কেটে দেখাচ্ছি যে এটার ভেতরটা ঠিক কীরকম হয়েছে। এটার টেস্ট খুব বেশি ভালোও ছিল না, আবার অনেক বেশি খারাপও ছিল না। সেই জন্য আমি কি করেছি, ছোট ছোট করে কেটে নিয়ে আবারও বাটারের মধ্যে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর তখন আমার কাছে আমার ছোটবেলার কথা অনেক বেশি মনে পড়ছিল। আমার কাকি আম্মা উনি ঈদের মধ্যে এসে দেখতাম প্রায় সময় যে এরকমভাবে মাংস ছোট ছোট করে কেটে নিয়ে বিভিন্ন মশলা দিয়ে ম্যারিনেট করে আমাদেরকে ভেজে খাওয়াতেন। এই ঈদের সময়টা অনেক বেশি মনে পড়ছিল।